নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব twenty first April to twenty seventh April two thousand twenty five সারাটা সপ্তাহ কেমন যাবে। অর্থাৎ এই সপ্তাহটা আমি সবসময় বলি গ্রহ রাশির ট্রানজিটের উপরে বেস করে কিন্তু ওভারঅল ডিসকাশন। এটা কারোর ব্যক্তিগত হরস্কোপ নিয়ে আমি আলোচনা করি না, অলরেডি আপনারা যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা জানেন, কিন্তু যারা যে নতুন শুনছে তাদের জন্য তো এটা ক্লিয়ার করে দেওয়া উচিত। এবার দেখা গেল আপনি আপনার সাথে এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট মিলছে, কোনো কোনো সপ্তাহে তো আবার মিলছে না, থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট, তার জন্য আপনি ওরিড হবেন না। তখন কি করবেন, কারণ গ্রহ রাশির ট্রানজিটের উপর বেস করে তো আপনার আপনার নিজস্ব বার্থ চার্টে বা আপনার হাতের সিচুয়েশনটা এখানে কিন্তু ভাইটাল ব্যাপার, এটা কিন্তু ভাইটাল ব্যাপার। কারণ আমার ব্যক্তিগত হরস্কোপ মানে হোয়াটসঅ্যাপে অনেকেই আপনার মেসেজ করছেন, অর্থাৎ আপনার মানে এতটা আমাদের মিলছে, তার জন্য এত কাজের মধ্যে এত প্রেশারের মধ্যে কিন্তু আপনাদের কাছে আমি প্রেজেন্ট করি এই সাপ্তাহিক বলুন, দৈনন্দিন বলুন বা মাসিক রাশিফল। এই সাপ্তাহিক রাশিফলটার সাথে অবশ্যই আপনারা যদি ভালো লাগে অবশ্যই আমার দৈনন্দিন রাশিফলটা ফলো করতে এই চ্যানেলেই রয়েছে, এবং এর সাথে সাথে অবশ্যই সাপ্তাহিকের সাথে সাথে আপনার মাসিক রাশিফলটা ফলো করতে পারেন। এবং আমি ভেরি রিসেন্ট চোদ্দোশো বত্রিশ সালটাও নিয়েও দিয়েছি, অর্থাৎ বাংলা যে চোদ্দোশো বত্রিশ সাল এখন রানিং সেটা নিয়েও দিয়েছি, এবং দু হাজার পঁচিশ সালটা নিয়েও আমি আলোচনা করেছি। সুতরাং আপনাদের যদি অবশ্যই ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, এবং যদি ভালো লাগে একটাই রিকোয়েস্ট, তাহলে সকলের কাছে শেয়ার করুন, একটা লাইক করুন, এবং যদি আপনার সাথে মেলে বা আপনার যদি ভালো অবশ্যই কমেন্টসে লিখুন, কমেন্টসে দিন, অবশ্যই আমি চাই, তাহলে আমি অনেক বেশি উদ্বুদ্ধ অনুপ্রাণিত হব। কেন এত কিছুর মধ্যে আপনাদের কাছে আমি প্রোগ্রামটা দেওয়ার প্রেজেন্টটা করার চেষ্টা করি। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। চলে আসি কর্কট রাশি। কর্কট রাশি এই সপ্তাহে কিন্তু আপনার মধ্যে মাঝে মাঝে একটু নার্ভাসনেস কাজ করবে, আপনার মধ্যে নার্ভাসনেস কাজ করে, ভীষণ নার্ভ ফিল করবে, ভীষণ একটা মানে কি হলো একাকিত্ব বোধ কাজ করবে, ভীষণ ইনসিকিউর ফিল করবেন। এগুলো কিন্তু একদম অ্যাভয়েড করুন আপনি। আপনার অবশ্যই এই সপ্তাহে কোনো গুরুজন আপনাকে কোনো ব্যাপারে সতর্ক করবে, কোনো আপনাকে মানে কি বলবো গাইড করবে, আপনি সেটা নেওয়ার চেষ্টা করবেন। আপনার অফিসের বস হোক, আপনার ফ্যামিলির কেউ হোক, আপনার পার্টনার হোক, আপনাকে কিন্তু কেউ গাইড করবে, বিশেষ করে আপনার ফ্যামিলির কোনো গুরুজন, আপনার বড় ভাই হতে পারে, আপনার মা হতে পারে, আপনার বাবা হতে পারে, সেই গাইডনেস গাইডটা অবশ্যই শোনার চেষ্টা করুন। আপনার সাবকনসিয়াস মাইন্ড, কনসিয়াস মাইন্ড দুজনের কথাই শুনুন এবং আপনার গুরুজনের কথা অবশ্যই শুনুন, যেটা আপনার ভবিষ্যতে চলার পথের পাথেয় হবে। কর্কট রাশিকে বলছি, আপনাকে একদম বলছি নার্ভাস হবেন না, এবং আপনাকে বলবো ফ্যামিলি লোকের কথা শুনুন, ফ্যামিলির লোক আপনাকে প্রপার গাইড করে, বিশেষ করে আপনার বড় ভাই, বড় বোন, মা, এদের কথা শুনলে, বাবার কথা শুনলে আপনি অনেকটাই গাইড হবে। এবং আপনার মাঝে মাঝে দেখবেন কিছু ভুলে যাচ্ছেন, ভুলে যাওয়ার রোগটা আসতে পারে, এগুলো সাবধান। আপনাকে বলবো মানে কোনো তর্কে জড়িয়ে পড়তেন, তর্কে জড়াবেন না, সুসম্পর্ক নষ্ট হতে, কাউকে আপনি ভুল বুঝতে পারেন, মিথ্যা অশান্তি হতে পারে ফ্যামিলির মধ্যে, কাজের যে কোনো মিথ্যা অশান্তি জড়িয়ে পড়তে খিটখিটে মেজাজ হয়ে যেতে পারে, নার্ভাসনেস কাজ করবে, টেনশন কাজ করবে। আপনাকে কি বলবো, অবশ্যই যোগা করুন, জিম করুন, মেডিটেশন করুন। যদি দেখছেন প্রেশারটা হাই হয়ে যাচ্ছে, দেখছেন নার্ভটা ফেল করছে, আপনি অবশ্যই নেগলিজেন্সি না করে ডাক্তারের শরণাপন্ন, নিজের প্রতি নিজে কন্ট্রোল রাখুন। বেশি রিচ খাবার খাবেন না, বেশি রাত জাগবেন না, বেশি ইরিটেটেড হবেন না, কারোর সাথে দুর্ব্যবহার করবেন, আপনার ব্যবহারে লোকে কষ্ট পেতে পারে, সেই জন্য সুসম্পর্ক নষ্ট হতে পারে। সুতরাং কারোর সাথে কথা বলার আগে, কারোর সাথে বিশেষ করে কারোর সাথে কথা বলার আগে অবশ্যই বুঝে কথা বলুন। আপনার এমন কোনো কথায় কেউ কত আঘাত পেয়ে গেল, সেটা হয়তো অনেকটাই আপনার, আপনি নিজে পরে কষ্ট পাবেন। সুতরাং এইগুলো আপনাকে মেনটেন করে চলতে হবে। যে কাজ করতে যাচ্ছেন অবশ্যই যদি সেটা কনফিউশন থাকে, বাড়ির গুরুজনের সাথে কনসাল্ট করে যান, বাড়ির বড় ভাই এবং তাদের সাথে অ্যাডভাইস নিয়ে আপনাকে কেউ উপযোগী কোনো হেল্প করবে, কেউ অর্থ দেওয়ার জন্য প্ল্যান করবে, অর্থ দিয়ে হেল্প করতে চাইবে, অর্থ দিয়ে হেল্প করতে চাইবে, সেটা অবশ্যই নেওয়ার চেষ্টা করুন। তাকে মুখের উপর আপনি নিজের অহংকার থেকে, ঔদ্ধত্য থেকে না করবেন না। এই সপ্তাহে কিন্তু এরকম কোনো অপরচুনিটি আপনার জীবনে আসবে, যে অপরচুনিটি আপনি নেওয়ার চেষ্টা করুন কর্কট রাশির লোকেরা। এবং আপনাকে বলবো, আপনাকে বলবো কোনো ব্যবসার জায়গায় বলুন, আপনার চাকরি জায়গায় বলুন, আপনার কিন্তু যথেষ্ট পারফরমেন্স ভালো হবে। আপনার এই সপ্তাহে যথেষ্ট পেপার, আপনার কর্মের জায়গায় বলুন, ব্যবসার স্থান চেঞ্জ হবে, বা আপনি যেখানে থাকছেন নিজের পক্ষে, যেখানে আপনি হোস্টেলে রয়েছেন বা আপনি মেসে রয়েছেন বা টিচারের কাছে, সেই জায়গাটা চেঞ্জ হতে পারে। সেগুলো আপনাকে অবশ্যই দেখানো সুখদায়ক হবে, আপনার উদ্দেশ্য সফল হবে। আপনাকে ট্রাভেল করতে হবে, আপনার ফ্রেন্ডের সাথে আপনার যথেষ্ট সাপোর্ট ভালো পাবেন, ফ্রেন্ডের হেল্প পাবেন। এবং আপনার প্রেম, বিয়ে, এগুলো কিন্তু আপনি যদি প্রেম করে প্রেমটা বিয়েতে সাপোর্ট হবে, বিয়ের জন্য কোনো গুড নিউজ আসতে, প্রেম বিয়ের জন্য কোনো গুড নিউজ আসতে, বিয়ে আপনার হয়ে যেতে পারে। বা নিরন্তর বিয়ে যদি নাও হয়, বিয়ের পাকা কথা হতো, অর্থাৎ একাধিক আপনি কিন্তু গুড নিউজ পাবেন এবং সকলের সাপোর্ট পাবেন। ভবিষ্যতে এই সাপোর্টটা কিন্তু আপনার অনেকটাই চলার পথে পাথেয় হবে। অর্থাৎ ওভারঅল কিন্তু কর্কট রাশিকে বলবো, আপনি যদি নেগলিজেন্সি বা নার্ভনেস নার্ভাসনেস যদি আপনি না দেখাতে পারেন, এই সপ্তাহে কিন্তু ওভারঅল কিন্তু সপ্তাহটা আপনার। হঠাৎ কোনো প্রাপ্তি, যে হঠাৎ করে আপনার হাতে ধরে কোনো হেল্প করেছে, অবশ্যই সেই হেল্পটা নেওয়ার চেষ্টা করুন, কিন্তু মরীচিকার পিছনে দৌড়াবেন না, কাউকে ভুল বুঝবেন না, কাউকে সন্দেহ করবেন না, বিশেষ করে ফ্যামিলি লোকেদের সন্দেহ করবেন না। রিপিটেডলি বলছি, ফ্যামিলি লোকেদের সন্দেহ করলে কিন্তু যারা আপনার হিতাকাঙ্ক্ষী তাদের সাথে সুসম্পর্ক আপনার খারাপ সম্পর্কে পরিণত হবে। এটা কিন্তু বি কেয়ারফুল কর্কট রাশির লোকের। আপনার নেগলিজেন্সির জন্য, আপনার ভুল ব্যবহারের জন্য, আপনার বদান্যতার জন্য সুসম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে।
এগুলো কিন্তু আপনাকে ওভারঅল একটা ডিসকাশন করলাম। আপনার যে রাশিটা আমি ডিসকাশন করলাম এটা ওভারঅল ডিসকাশন, কারণ ব্যক্তিগত হরোস্কোপ নয়, গ্রহ রাশির উপর বেস করে, চন্দ্র রাশির উপর বেস করে, চন্দ্র রাশির উপর বেস করে কিন্তু আমরা মোটামুটি রাশিফলগুলো ডিসকাশন করে থাকি। সুতরাং আপনার তা সত্ত্বেও বলছি নাইনটি ফাইভ থেকে নাইনটি সেভেন পার্সেন্ট মিলতে বাধ্য, হলফ করে বলছি মিলতে বাধ্য। কেন এতটাই আমি পুঙ্খানু বিচার আপনাকে প্রেজেন্ট করি, যার জন্য আপনারা প্রত্যেকেই লিখছেন যে আপনার প্রেডিকশন মিলতে বাধ্য। হ্যাঁ, আমিও বলছি মিলতে বাধ্য। যখন আমি অনলাইনে প্রেডিকশন দিতাম, ফোন ইন প্রোগ্রাম করতাম, তখনও কিন্তু আমি নাইনটি ফাইভ হান্ড্রেড পার্সেন্ট মেলাতে পারতাম। যাই হোক, আবার হয়তো কোনোদিন করবো, এখন এই মুহূর্তে আমি জাস্ট ডিসকাশনই করছি। অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং এর সাথে সাপ্তাহিক, মাসিক, দৈনিক অবশ্যই প্রত্যেকের প্রোগ্রাম দেখুন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, নোটিফিকেশন ডাউনলোড প্রত্যেকটা সবার আগে পৌঁছে। আর যদি ভালো লাগে, যদি তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্টস দেবেন, আর অবশ্যই আপনার পরিচিতের মধ্যে সবাইকে প্রোগ্রামটা শেয়ার করে দেবেন। যদি যোগাযোগ করতে ইচ্ছা হয়, যদি মনে করেন আপনার নিজস্ব বাচ্চাটা দেখাবেন, হাতটা দেখাবেন, ফেসটা রিড করবেন, অবশ্যই নির্দ্বিধায় কোনো চিন্তা ভাবনা না করে অবশ্যই eight nine one zero seven double three two five হয়ে ফোন করে আপনি আপনার নামটা বুকিং করে রাখুন। আপনি চেম্বারে আসবেন, অনলাইনে নেবেন, কোন চেম্বারে নেবেন দেখুন চেম্বারে আমার চালু আছে কিনা, বা অনলাইনে নিলে অবশ্যই সেটাও আপনার সামান্য রেমুনারেশনের বিনিময়ে সামান্য ফিস দিয়ে আপনি আমার সাথে যোগাযোগ বা কনসাল্ট করতেই পারেন। যদি রেমেডি নেওয়ার ব্যাপার হয়, আপনি সেটাও নিতে পারেন নিশ্চিন্তে, কারণ আজ আঠাশ থেকে উনত্রিশ বছর আমি প্রফেশনে আছি। অনেকেই আমাকে দেশ বা বিদেশ থেকে এই রেমেডির জন্য সেন্ড করেন, আমি কিন্তু তাদেরকে কুরিয়ার মধ্যে সেটা পাঠিয়ে দিই। আপনিও সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। যাই হোক, অনেকটাই আপনার আলোচনা করলাম, ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার সাথে জুড়ে থাকুন। নমস্কার।